শান্তনু একজন চিত্রশিল্পী। ছোটবেলা থেকেই সে রঙের প্রেমে পড়েছিল। তার তুলিতে জন্ম নিত জীবনের গল্প, কখনো হাসি, কখনো ব্যথা। কিন্তু বাস্তবের জীবনে ছিল দারিদ্র্য, অভাব আর একের পর এক ব্যর্থতা। প্রতিদিন সকালেই সে পুরনো রং আর ছেঁড়া তুলি নিয়ে বেরোতো শহরের পার্কে। পথচারীদের আঁকতো, আর কেউ কিনলে সামান্য কিছু টাকা পেত। একদিন তার আঁকা ছবিতে এক বৃদ্ধ থেমে গেলেন। বৃদ্ধটি ছবিটা হাতে নিয়ে বললেন, ছেলে, তোর ছবিতে প্রাণ আছে, কিন্তু রঙে নেই আশা। শান্তনু একটু চমকে গেল। আশা কিভাবে রঙে আসে দাদু? বৃদ্ধ হেসে বললেন, যে নিজের জীবনে বিশ্বাস হারায়নি তার তুলিতেও বিশ্বাস বেঁচে থাকে। এই কথাটা শান্তনুর মনে গেঁথে গেল। কিন্তু জীবন তাকে শীঘ্রই আরো কঠিন শিক্ষা দিতে চলেছে। একদিন হঠাৎ তার ঘরটিতে আগুন লেগে গেল। তার সব ছবি, রং, তুলি সব পুড়ে ছাই। সে কিছুই বাঁচাতে পারল না। সে ভেঙে পড়ল। দিন কেটে গেল বিষণ্ণতায়। হাতে কিছুই নেই, রঙও নেই, ক্যানভাসও নেই। এক রাতে পার্কের বেঞ্চে বসে সে ভাবল, সব শেষ হয়ে গেল। ঠিক তখনই একটা ছোট্ট মেয়ে এসে দাঁড়ালো তার সামনে। মেয়েটির হাতে ছিল একটা আধপোড়া ছবি, শান্তনুর আঁকা। মেয়েটি বলল, দাদা, এই ছবিটা আমার সবচেয়ে প্রিয়। এটা আমি আগুন থেকে বাঁচিয়েছি। শান্তনুর চোখ ভিজে গেল। মেয়েটির চোখে সে দেখল সেই আশার আলো, যেটা বৃদ্ধ বলেছিলেন। সে বুঝল, আগুন তার রং ছাই করেছে, কিন্তু তার শিল্পকে নয়। পরদিনই সে পুরনো দেয়ালের ওপর কয়লার ধুলো আর ছাই মিশিয়ে আঁকা শুরু করে দিল। সেই দেয়াল চিত্র দেখতে ভিড় জমল। মানুষ অবাক হলো, এ কিভাবে সম্ভব? সে হেসে বলল, যা ভেঙে দেয় তাই আবার গড়তেও পারে, যদি মন না হারে। ধীরে ধীরে তার গল্প ছড়িয়ে পড়ল শহর জুড়ে। পত্রিকায় তার ছবি ছাপা হলো, যে পেইন্টার ছাই দিয়ে আঁকেন আশার ছবি। বছর শেষে একই পার্কে সে বৃদ্ধ আবার এলেন। শান্তনুকে দেখে বললেন, দেখছি তোর রঙে এখন সত্যি আশা ফুটেছে। শান্তনু বিনীত হাসিতে বলল, রঙে নয় দাদু, মনে ফুটেছে, তাই ছবিতেও জেগেছে।
এই গল্প আমাদের এই শিক্ষাই দেয়, জীবন যখন সব কিছু কেড়ে নেয় তখনও সুযোগ থাকে নতুন করে আঁকার। কারণ রং হারিয়ে গেলেও আশা হারালে সত্যি সব শেষ হয়ে যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। গল্পটি ভালো লাগলে প্লিজ ভিডিওটি লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গল্পটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম নতুন গল্প নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।